আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা অনেকগুলো প্যাকেটে আসলে রেনু সংগ্রহ করেছি। আমরা আসলে ময়মনসিংহ ময়মনসিংহ থেকে এই রেনুগুলো কানেক্ট করেছি এই পেজের মাধ্যমে। তো আসলে এখানে প্রায় অনেকগুলা প্যাকেটই দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এক সপ্তাহ আগেও তাদের কাছ থেকে রেনু এনেছিলাম। তো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিছু পোনা আসলে মারা যায়। তো এই পেজের যে ওনার, ওই ভাইকে আমরা জানাইছিলাম যে আমাদের কিছু রেনু মারা গেছে। তো এই আজকেও আমরা তাদের কাছ থেকে রেনু আনছি। তো আগের যেই কিছু রেনু মারা গেছিল ওইটার ক্ষতিপূরণ হিসাবে ভাই আমাদেরকে আবার চার পাঁচ প্যাকেট আরো দিয়ে দিছে। তো এই কারণে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই যে দেখেন, আমরা এখন আমাদের পুকুরে ছাড়বো। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলাতে আসলে এনেছি তাদের রেণুগুলো। আহ।